মেসির ক্লাব ইন্টার মিয়ামিতে যোগ দিতে যাচ্ছেন আনহেল ডি মারিয়া। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। জাতীয় দলে দীর্ঘদিন একসঙ্গে খেলেছেন লিওনেল মেসি এবং আনহেল ডি মারিয়া। ক্লাব পর্যায়ে পিএসজিতে একসঙ্গে ছিলেন কিছুদিন। এবার আবারও জুটি বাঁধতে পারেন Messi Di Maria. Luis Suarez, Sergio Busquets এবং জর্দি আলবার পর মেসির ডাকে সাড়া দিয়ে ইন্টার মিয়ামিতে যোগ দিতে যাচ্ছেন আনহেল ডি মারিয়া। বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমের গুঞ্জন উঠেছে এমনটাই। প্রতিবেদন অনুযায়ী বেনফিকার সঙ্গে ডিমারিয়ার চুক্তির মেয়াদ শেষ হলে তাকে দলে আনতে চেষ্টা করবে ইন্টার মিয়ামি। নিঃসন্দেহে এই প্রজন্মের কাছে মেসি আলবিলেস্তাদের সেরা তারকা। খ্যাতিতে একটু পিছিয়ে থাকলেও মেসির সমমানে ধরা হয় একজনকে, তিনি হলেন ডিমারিয়া। গেল কয়েক বছরে আকাশী নীল জার্সিদের সব ধরনের অর্জনের পিছিয়ে ভূমিকা রয়েছে তার। কোপা আমেরিকা এবং ফিনালিসিমার পর সর্বশেষ স্বপ্নীল বিশ্বকাপেও ঝলক দেখিয়েছেন ডিমারিয়া। আন্তর্জাতিক ফুটবলে দীর্ঘদিন একসঙ্গে খেললেও ক্লাব ফুটবলে তাদের জুটি ছিল অল্প কিছুদিনের। তবে এবার লম্বা সময় ধরে এক ক্লাবে খেলার সম্ভাবনা তৈরি করেছে এই দুই তারকা। এই মুহূর্তে পর্তুগালের ক্লাব বেনফিকার হয়ে খেলছেন ডিমারিয়া আর মেসি যুক্তরাষ্ট্রের ইন্টার মিয়ামিতে। গুঞ্জন উঠেছে ডিমারিয়াকে নিতে ডেভিড বেকহ্যামের ক্লাব বেশ নাকি আগ্রহী। চলতি বছরের জুনে বেনফিকার সঙ্গে চুক্তি শেষ হবে ডিমারিয়ার, তাই এখন থেকে তার জন্য জোর চেষ্টা চালাচ্ছে ইন্টার মিয়ামি। মেসির ডাকে সাড়া দিয়ে আগে তিন বন্ধু Luis Suarez, Sergio Busquets, Jordi Alba যোগ দিয়েছিলেন এমএলএসের ক্লাবটিতে। ইন্টার মিয়ামিতে ডিমারিয়া যোগ দিলে আক্রমণভাগ শক্তিশালী হওয়ার পাশাপাশি বন্ধুদের দল আরও ভারী হবে বলে আশা করছেন মেসি। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি চান আনহেল ডি মারিয়া ইন্টার মিয়ামিতে যোগ দিক? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।